চুলে শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে কয়েকটি জিনিস মিশিয়ে লাগান, আপনার চুল দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন। আপনার চুল যেই দেখবে সেই আপনার চুলের প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই সুন্দর হয়ে যাবে আপনার চুল। যাদের চুল কখনো লম্বা হয় না তাদের চুলও খুব দ্রুত গতিতে লম্বা হবে। অনেকেই দেখা যায় মাথা থেকে অতিরিক্ত মাত্রায় চুল ঝরে পড়ে, এটি ব্যবহার করলে কিন্তু আপনার চুল পড়াও একদমই বন্ধ হয়ে যাবে। মাথায় নতুন করে চুল গজাবে। যাদের চুল রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হয়ে গেছে তারা এটি ব্যবহার করলে তাদের চুল অনেক বেশি সফট হবে এবং সুপার সিল্কি হবে। তো শ্যাম্পুর সাথে কি কি উপাদান মেশাতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে চলুন দেখে নেওয়া যাক। উপায়টি করতে আমি একটি পাত্র নিয়েছি আর পাত্রের ভেতরে দিয়ে দিচ্ছি শ্যাম্পু। আপনারা আপনাদের চুলের জন্য যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই নিয়ে নেবেন। একদিন ব্যবহার করার জন্য যতটুকু পরিমাণ শ্যাম্পুর প্রয়োজন ততটুকু পরিমাণ শ্যাম্পুই এখানে অ্যাড করতে হবে। এরপর নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ অ্যালোভেরার জেল। অ্যালোভেরাতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা চুল পড়া ও খুশকির সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়াও এটি চুলকে সোজা ও ঝলমলে করতেও সাহায্য করে। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে আমন্ড অয়েল। এই তেলটি ব্যবহার করলে চুলের গোড়া মজবুত হয় এবং চুল সফট ও সিল্কি হয়। অকালে চুল পাকার সমস্যা চিরতরে দূর হয়ে যায়। এবার এই সবগুলো উপাদান একটু মিশিয়ে নিতে হবে। আপনারা যারা চুলের যত্ন করতে চান, আপনাদের চুলকে সুন্দর করতে চান, তারা আজকের এই রেমেডিটা একবার হলেও ব্যবহার করে দেখুন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন সবগুলো উপাদানের সাথে শ্যাম্পু খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের রেমেডি তৈরি করা হয়ে যাবে। আপনারা চুলে যখন শ্যাম্পু করেন শুধু শ্যাম্পু ব্যবহার না করে শ্যাম্পুর সাথে এই উপাদানগুলো মিশিয়ে এভাবে করে চুলে লাগান, দেখবেন চুলের সব ধরনের সমস্যার সমাধান হবে। তো রেমেডিটি তৈরি হয়ে গিয়েছে। এখন এটি কিভাবে ব্যবহার করবেন সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। গোসল করার 5 মিনিট আগে এটি চুলে লাগিয়ে নিন। গোসল করার সময় আবারও 5 মিনিট আপনারা হালকা হাতে মাসাজ করুন। এরপরে চুল ভালো করে পানি দিয়ে ধুয়ে নিন আর সপ্তাহে 2 থেকে 3 দিন এটি ব্যবহার করুন। তো আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন আর আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।